আদর করতে করতে বাইক চালাচ্ছেন যুবক, জ্বালানি ট্যাঙ্কে বসে প্রেমিকা, ভাইরাল ভিডিওয় হইচই। ভাইরাল ভিডিওয় দেখা গিয়েছে জাতীয় সড়কের ওপর দিয়ে মধ্যম গতিতে এগিয়ে চলেছে একটি বাইক, চালাচ্ছেন এক যুবক, মাথায় হেলমেট নেই তার। বাইকের জ্বালানি ট্যাঙ্কির ওপর বিপজ্জনকভাবে শুয়ে রয়েছে তার প্রেমিকা। জ্বালানি ট্যাঙ্কের ওপর শুয়ে রয়েছেন প্রেমিকা আর তার ঠিক সামনে বসে রয়েছেন যুবক। বাইক এগিয়ে চলেছে ব্যস্ত সড়ক দিয়ে, চলন্ত বাইকে চলছে আদর খুনসুটি। তেমনই একটি ঘটনার ভিডিও সম্প্রতি প্রকাশ্যে এসেছে, ভাইরাল হয়েছে ভিডিওটি, হইচইও পড়ে গিয়েছে। সংবাদ মাধ্যমের প্রতিবেদন অনুযায়ী ঘটনাটি ঘটেছে মহারাষ্ট্রের পুনে শহরে। যদিও সেই ঘটনার সত্যতা যাচাই করেনি S news Bangla. ঘটনাটি কবে ক্যামেরা বন্দী হয়েছে তাও ওই ভিডিওতে স্পষ্ট নয়। ভাইরাল সেই ভিডিওয় দেখা গিয়েছে জাতীয় সড়কের ওপর দিয়ে মধ্যম গতিতে এগিয়ে চলেছে একটি বাইক, চালাচ্ছেন এক যুবক, মাথায় হেলমেট নেই তার। বাইকের জ্বালানি ট্যাঙ্কের ওপর বিপজ্জনকভাবে শুয়ে রয়েছে তার প্রেমিকা, তার মাথাতেও হেলমেট নেই। মাঝে মধ্যে উঠে প্রেমিককে জড়িয়ে ধরছেন তিনি, সেই অবস্থাতেই বাইক চালিয়ে যাচ্ছেন যুবক। দুজনে গল্পও করছেন, মাঝে মধ্যে চলছে আদরও। অন্য এক বাইক আরোহী ক্যামেরায় সেই দৃশ্য ধরা পড়েছে, সেই ভিডিওয় প্রকাশ্য এসেছে। ভাইরাল ভিডিওটি পোস্ট করা হয়েছে মনোজ শর্মা লখনৌ ইউপি নামের একটি এক্স হ্যান্ডেল থেকে। ইতিমধ্যেই বহু মানুষ দেখেছেন সেই ভিডিও, লাইক এবং কমেন্টের বন্যা বয়ে গিয়েছে। ভিডিওটি দেখে নেট নাগরিকের একাংশ মজার মজার মন্তব্য করেছেন। অনেকে আবার ওই যুগলের বিরুদ্ধে ট্রাফিক আইন লঙ্ঘনের অভিযোগ তুলেছেন, যুগলের শাস্তির দাবিও করেছেন কেউ কেউ। এক নেটনাগরিক ভিডিওটি দেখার পর লিখেছেন, অবিলম্বে এই দুজনকে চিহ্নিত করে কড়া ব্যবস্থা নেওয়া হোক, নিজেরাও মরবে অন্যদেরও মারবে। অন্য একজন আবার লিখেছেন, এদের লজ্জা নেই, ট্রাফিক নিয়ম লঙ্ঘনের জন্য উচিত শিক্ষা দেওয়া উচিত।
त्यांची व्हिडिओ देतो ना पोलीस आम्हाला काढून। हा। बस कर, बस कर।